হে পরকালমুখী অভিযাত্রী, থামো, একটু ভাবো। নিম্নে সালাফদের মুখনিসৃত মণিমুক্ত সদৃশ কিছু অমীয় বাণী নিয়ে আলোকপাত করা হলো, যা আখিরাতের পথিকদের জন্য উত্তম কার্যকর পাথেয় হিসেবে কাজে দেবে। প্রথম স্পট, সারিয়া সাকাদি রাহিমাহুল্লাহ বলেন, নিজের মাঝে অনুপস্থিত গুণকে কৃত্রিমভাবে সজ্জিত করার দরুন আল্লাহর রহমত থেকে বঞ্চিত হতে হয়। সুতরাং হে প্রিয় ভাই, নিজের মাঝে অনুপস্থিত বিষয়ে অহেতুক কৃত্রিমতা ও তা সজ্জিত করা থেকে সাবধান হও, চাই তাকওয়া, আত্মশুদ্ধি বা অন্য যে কোনো ইবাদতের ক্ষেত্রেই হোক না কেন। সুতরাং নিজ অন্তরে লালনকৃত বিষয়ের বিপরীত অবস্থা প্রকাশ করা আল্লাহর রহমতের সুদৃষ্টি থেকে পড়ে যাওয়ার অন্যতম নিয়ামক। দ্বিতীয় স্পট, জৈনক প্রাজ্ঞবান ব্যক্তি বলেন, বুদ্ধিমান মুমিনের জন্য পাঁচটি সুযোগের সদ্ব্যবহার করা উচিত। ক. অতীত পাপের ব্যাপারে সর্বদা অনুতপ্ত থাকা। খ. ক্ষমা পাওয়া না পাওয়া নিয়ে শঙ্কিত থাকা। গ. সৎকর্মের গ্রহণযোগ্যতা নিয়ে শঙ্কায় থাকা। ঘ. জান্নাত ও জাহান্নামের ব্যাপারে আশঙ্কায় থাকা যে কোথায় হবে আমার ঠিকানা, অনন্তকালের শান্তির নীড় জান্নাত না চিরস্থায়ী শাস্তির জায়গা জাহান্নাম। ঙ. স্বীয় রবের সন্তুষ্টির ব্যাপারে সর্বদা শঙ্কায় থাকা। তৃতীয় স্পট, মালিক বিন দিনার রহিমাল্লাহ বলেন, যখন তুমি অন্তরে কাঠিন্য ও শরীরে ক্লান্তি অনুভব করবে তখন নিশ্চিত থাকো যে তুমি অবশ্যই অহেতুক কথাবার্তায় জড়িয়েছ। চতুর্থ স্পট, আবুল আলিয়া রহিমুল্লাহ বলেন, আমি আশা রাখি যে বান্দা দুটি বিষয়কে আঁকড়ে ধরলে কখনো ধ্বংসপ্রাপ্ত হবে না। ক. আল্লাহর নিয়ামতের যথাযথ শুকরিয়া আদায় এবং খ. নিজ গুনাহের কারণে ক্ষমা প্রার্থনা করা। পঞ্চম স্পট, ইমাম ইবনুল কাইয়িম রহিমুল্লাহ বলেন, বান্দার ওপর আল্লাহর দুটি অত্যাবশ্যকীয় অধিকার রয়েছে, যে অধিকার দ্বয়ের ক্ষেত্রে সে কখনো শিথিলতা প্রদর্শন করতে পারে না। ক. মহান প্রভুর আদেশ নিষেধ পালনে যথাযথ যত্নবান হওয়া। খ. আল্লাহ প্রদত্ত নিয়ামতের ওপর কৃতজ্ঞ হওয়া। ষষ্ঠ স্পট, ওয়াহাব বিন মুনাব্বি রহিমুল্লাহ বলেন, দাউদ আলাইহিসসালাম এর হিকমার কিতাবে লিপিবদ্ধ রয়েছে, প্রকৃত বুদ্ধিমান ব্যক্তির জন্য চারটি সময় শিথিলতা প্রদর্শন কখনো বাঞ্ছনীয় নয়। ক. রবের সাথে একান্ত আলাপের সময়। খ. আত্মসমালোচনার সময়। গ. বন্ধুবান্ধবদের সাথে ঘুরে বেড়ানোর সময় যদি তাদের কোনো একটি বিচ্যুতি শুধরিয়ে দেওয়া সম্ভবপর হয়। ঘ. বৈধ ও প্রশংসনীয় বিষয়ের স্বাদ আস্বাদন করার সময়। বুদ্ধিমানের ওপর আরও আবশ্যক হলো নিজ সময়ের ব্যাপারে সদা সজাগ থাকা।
হায়, উক্ত আলোচিত উপদেশাবলী বাস্তবায়নে আমরা যদি সত্যি সত্যি যত্নবান হতাম, তবে আমরা সফলতার কতই না উচ্চ শিখরে উন্নীত হতাম। সপ্তম স্পট, ইমাম ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, বান্দার চিরস্থায়ী সফলতার পূর্ব শর্ত হল দৃঢ় প্রত্যয়, বিপদে ধৈর্য ধারণ, মানসিকভাবে সাহসী, আন্তরিক দৃঢ়তা, যা মূলত সবই আল্লাহর অনুগ্রহের অংশ। তিনি যাকে ইচ্ছা তাকেই দান করেন।